ফাইনালি বহু বছরের অপেক্ষার পর আজকে আরও একটা স্বপ্ন পূরণ হলো, নতুন এসি বাড়িতে আসলো। কত দাম পড়লো, কী কী ফ্যাসিলিটি আছে, সব কিছু বলবো এই ভিডিওতে। তার পাশাপাশি Saffron মানে কেশর, এটারও এতটা উপকারিতা আছে সেটা আমি আগে জানতাম না, সেটাও বরমশাই নিয়ে আসলো। প্রেগনেন্সির ডায়েট রুটিন এটা তো অ্যাড হলো হলো, তার পাশাপাশি তোমাদেরকেও বলবো যে এর কত উপকারিতা আছে। এখন প্রায় বেলা গড়িয়ে বিকেল হতেই চলেছে। ভিডিওটা আজ এখন থেকেই শুরু করলাম, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরে হঠাৎ তো আমি একেবারে সারপ্রাইজ হয়ে গেছি। তোমাদেরকে তো এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি ভাদ্র কাটাতে বাবার বাড়িতে এসে, আর আমার বেশ কিছুদিন হয়ে গেছে এখানে থাকা, এবার কিন্তু বাড়ি যেতে হবে। তবে এখনও এক দুদিন আছি এখানে। হঠাৎ দেখি আমার ছোট্ট দেওর, মানে ছোট্ট ভাই, তোমরা তো অনেক ভিডিওতে তাকে দেখেছো, সে আসলো দেখা করতে, মানে কিছুক্ষণের জন্য এসেছিল, আর সেটাই আমরা একটু গল্প সল্প করছিলাম। তারপরে দেখি একজন আইসক্রিমওয়ালা কাকু আমাদের বাড়ির পিছনে এসে ডাকাডাকি করছে। সচরাচর আমাদের বাড়িতে সেরকম কেউ আসে না, কিন্তু অনেক দিন পরে আসলো। তারপরে ভাবলাম যে আজকে একটু গরমও লাগছে, ও একটা আইসক্রিম নিলাম ঠিকই, কিন্তু খুব একটা খেতে ভালো লাগলো না। সময়টা যে কখন গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। এখন মোটামুটি রাত সাড়ে সাতটা পৌনে আটটা বাজবে, বরমশাইয়ের অপেক্ষা দেখছি। তোমরা তো ভিডিওর ইন্ট্রোতেই দেখেছো, আর উনি গেছেন এসি আনতে। কিন্তু আমাদের এখানে একটা সমস্যা হয় যে খুব একটা রাত হয়ে গেলে, মানে পাঁচটা ছটা বেজে গেলে রায়গঞ্জ থেকে আর করণদিঘিতে কোনো বাস পাওয়া যায় না। তাই সেই সময় একটু টেনশন হচ্ছিল যে কিভাবে আসবে, আর অত বড় জিনিসটা নিয়ে আসতে কোনো অসুবিধাই হবে নাকি। যাই হোক, ঘড়ির কাঁটা দেখতে দেখতে সময়টা এভাবেই পার হচ্ছিল। আর একটা স্পেশাল দিন, মানে এতদিন পর ফাইনালি ওই জিনিসটা আমাদের বাড়িতে আসে, সেই উপলক্ষে একটু স্পেশাল কিছু কিছু রান্নাও হচ্ছে। তবে এই অল্প সময়ের মধ্যে আমার ছোট্ট ভাইটার সাথে গজুর বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে। গজু খুব সহজে কারো হাতের নাগালে আসে না, কিন্তু ভাইয়ের সাথে খুব একটা জমজমাট বন্ধুত্ব হয়ে গেছে। খেতেও দিল, আর ভাইয়ের কাছ থেকে খেয়েও ছিল ভালো। সন্ধ্যাবেলা মাকে বললাম, এতদিন পর যখন একটা স্বপ্ন পূরণ হচ্ছে তাহলে মিষ্টি কিছু রান্না করো। তোমাদেরকে তো দেখালামই যে সামাই রান্না হচ্ছে, আর তার পাশাপাশি তার কম্বিনেশনে হচ্ছে লুচি। লুচিটা করার দায়িত্ব পড়ে ভাইয়ের উপরে, আর করতে করতে ওর এমন হ্যাবিট হয়ে গেছে যে এক একটা লুচি এখন সত্যি খুব ভালো হয়। লুচির সাথে মিষ্টি কোনো কিছু রান্না হলে আমাদের সকলেরই একটু নোনতা কিছু লাগে, সেই জন্য সেটার কম্বিনেশনে রান্না হচ্ছে তড়কা। আমি বারবার ঘড়ি দেখছি আর এই ঘর ওই ঘর করছি, কারণ সময়টা সত্যি গড়িয়ে যাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান হলো। এসিটা আনার যতটা এক্সাইটমেন্ট ছিল আর দেখার যতটা এক্সাইটমেন্ট ছিল, বিশ্বাস করো তার থেকে বেশি টেনশন হচ্ছিল যে একে তো রাত হয়ে যাচ্ছে, কখন বাড়ি আসবে। আমাদের তো অপেক্ষার অবসান হলো হলো, সেই সাথে তোমাদেরও অপেক্ষার অবসান হলো। এবার শুধু আনবক্সিংটা করার পালা। তবে আমার সব থেকে বেশি ভালো লাগে এটা, যখন কোনো কিছু বড় কিছু কেনাকাটা হয়, আমি ভাবি যে তার সাথে গিফট কী দিবে, জিনিসটা তো দেখবই আর সেটার অ্যামাউন্টটাও আমার জানা। তবে সবথেকে বেশি এক্সাইটমেন্ট আমার এটাই থাকে যে তার সাথে গিফটটা কী পেয়েছি, কারণ গিফট জিনিসটা আমার সত্যিই খুব ভালো লাগে। আর এসির সাথে এই ছোট্ট একটা গিফট দিয়েছে। চলো তাহলে এটার আগে আনবক্সিং করি। আনবক্সিং করেই দেখি চারটা কাপ আর সেই সাথে একটা ট্রে সেট দিয়েছে। তবে কাপগুলো মোটামুটি ভালো, কিন্তু ট্রেটা একেবারেই পাতলা। এসিটার যে পরিমাণে দাম পড়েছে, যত দামি জিনিস সেই হিসাবে কিন্তু গিফটটা পছন্দ মতো হলো না। তবে আনবক্সিংটা এখনও করা হয়নি, ভাই ভালোভাবে গোছগাছ করছে, আগে ঠিকঠাক করে নিক সব কিছু, তারপরে তো আনবক্সিংটা করবে।
করবে।
ওদিকে বরমশাইও সেই বিকালবেলা বেরিয়েছিল, এই মাত্র আসলে, একটু ফ্রেশ হয়ে নিক, তারপরে আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তার জন্য আমি চলে আসলাম রান্নাঘরে। মা দেখে এদিকে গরম গরম লুচি করছে, দেখি দুই ভাই আমার লেগে পড়েছে। ফাইনালি অপেক্ষার অবসান হবে তাহলে, এসি এবার আনবক্সিং হচ্ছে। সবাই মিলে আনবক্সিং করুক, আর আমি ততক্ষণ তোমাদেরকে একটু ডিটেলস বলি, মানে কী কী ফিচার্স রয়েছে, কোন কোম্পানির সব কিছু। এসির কোম্পানিটা হলো ব্লু স্টার, ক্যাপাসিটি দেড় টন, সেই সাথে অনেক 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 ফিচার্স আছে কিন্তু এটার সাথে additional WiFi connectivity, five in one mode changing, সেই সাথে ডাস্ট প্রুফ। ইনডোর এবং আউটডোর ইউনিটের উপর সেপারেটলি ওয়ারেন্টিও আছে পাঁচ থেকে দশ বছর। বাকি আমি ফিচার্স এখন বলতে পারছি না, হয়তো আরও কিছু কিছু অ্যাডিশনাল ফিচার্স হতে পারে, আমি শুধু বেসিক ইনফরমেশনটা তোমাদেরকে দিলাম। এটার দাম পড়েছিল মোটামুটি অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার টাকার মতো। ইনডোর ইউনিটটা তো তোমাদেরকে দেখালাম, আর সেই সাথে এটা হলো এসির রিমোট। আউটডোর ইউনিটটাও আনবক্সিং করা হচ্ছে, দাঁড়াও।
ইয়েটা বড় বুঝলে, আউটডোরটা ওইটা ওই জন্যই দামটা একটু বেশি। আদারওয়াইজ তো ভোল্টাস টোল্টাস ইয়েগুলো ওগুলো এটা ছোটো।
তোমাদেরও যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো। আরও একটা জিনিস যেটা তোমাদেরকে বলা হয়নি, এটা কিন্তু রেটিংয়ে ফাইভ স্টার। শুধু এসিই নয়, আরও একটা জিনিস দেখানোর আছে। এটা দেখে তো আমি নিজেই অবাক, এতদিন এই জিনিসটা শুধু ভিডিওতে বা রেসিপি ভিডিওতেই দেখেছি, তো এটাও যে একদিন ডায়েট চার্টে অ্যাড করতে হবে আমাকে সেটা ভাবিনি। বরমশাই আবার এই জিনিসটাও নিয়ে আসলো। এখন নিজে থেকে ভিডিওগুলোতে দেখে যে আমার কি খাওয়া ভালো হবে, কি খাওয়া ভালো হবে না, আর নিজে নিজে কখন কখন নিয়ে আসে আমি নিজেই বুঝতে পারি না। কেশরটা দেখো একেবারেই অরিজিনাল, রাফ করার পরে কি সুন্দর একটা কালার ছেড়েছে, আর ফ্রেগরেন্সও সত্যি খুব সুন্দর বেরোচ্ছে। তবে দুধের মধ্যে সামান্য দুটো পাপড়ি দিয়ে যদি খাওয়া যায় তাহলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, ব্যথা, পায়ের ফুলা এই সমস্ত জিনিস থেকে অনেকটা আরাম পাওয়া যায়, ঘুম ভালো হয়, অতিরিক্ত ভমিটিংয়ের সমস্যা হলে সেটাও দূর হয়, গ্যাসের সমস্যা হলে সেটাও দূর হয়। তবে প্রেগনেন্ট অবস্থায় চার থেকে পাঁচ গ্রামের বেশি কেশর অ্যাড করা একেবারেই ক্ষতিকারক। কৌটোটার মধ্যে কিন্তু দুই গ্রাম রয়েছে, প্রাইস পড়েছিল আটশো টাকার মতো। কেজি হিসাবে যদি বলি অ্যাপ্রক্স দাম পড়বে তিন লাখ কুড়ি হাজার টাকার কাছাকাছি। সকলের খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর বরমশাই আর ভাই বাড়ির জন্যও রওনা দিল। তাহলে আমিও খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নিও। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করে শেয়ারও করতে পারো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। Thank you for watching.